মমতা ব্যানার্জি বলেছিলেন শওকত আর বোম মারবি না, বলেনি প্রশাসনিক সভায়? ওনার সার্টিফিকেট ওনার নেত্রী দিয়েছেন, মানে বর্তমান নেত্রী। উনি তো আগের আগে নেতা ছিল তো, ওনার তো বোম মারার এক্সপার্ট সিপিএম থেকে হয়েছেন। প্রয়াত রেজ্জাক মোল্লা, কান্তি গাঙ্গুলিরা ওনাদেরকে শিখিয়েছেন, সেই সময় থেকেই উনি ওস্তাদ। জীবনতলায় মমতা ব্যানার্জির গাড়িতেও আমরা তখন তৃণমূল করতাম, ঢিল ছুঁড়েছে, লাঠি ছুঁড়েছে, বোম ছুঁড়েছে। অতএব ওনার সার্টিফিকেট ওনার বর্তমান নেত্রী দিয়েছেন যে শওকত তুমি আর বেশি বোম টোম মারবে না।
কিন্তু এমন কি হয়ে গেল যে শওকত মোল্লা বলছে দলের একাংশ দুর্নীতিগ্রস্ত?
ওনাকে জিজ্ঞেস করুন, এদের সম্পর্কে কম কথা বলা ভালো।
তো ভোট অশান্তি নিয়ে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন সমাজ মাধ্যমে, সেখানে তৃণমূলের তৃণমূল গা ছাড়া একটা পোস্ট করেছে।
গা ছাড়া গা ছাড়া
কোথাও গিয়ে নিজের দলকে সংযত হওয়ার জন্য কি কোনো
এত বড় ঘটনা, একটা বর্বর লাশ।
না, উনি বুথ ওয়াইজ ফিগার পাননি, ওই জন্য সর্বধর্ম সর্বজাতি, মানে তিনি হিন্দু ভোট পেয়েছেন ভেবে করেছেন। তার টুইটে দেখবেন, ওটা প্রথম টুইট। দ্বিতীয়তে আছে এই বাচ্চা মেয়েটিকে নিয়ে, এটাতে উনি ভাবছেন যে মুসলিমদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হবে এবং মুসলিম ভোট ব্যাংকে যাতে আঁচড় না লাগে সেই জন্য এটা মানবিক কারণে করেননি। যে এই ছোট্ট বাচ্চা, একরত্তি বাচ্চা, ফুটফুটে বাচ্চাটি, তার বাবা পরিযায়ী শ্রমিক, সেটাও মমতার দয়ায়। এত পরিযায়ী শ্রমিক বাংলায় ছিল না। এগারোতে পাঁচ লাখ কুড়ি ছিল রেজিস্টার, এখন ষাট লক্ষের বেশি। ওর বাবা বাইরে, মা আছে, সব দেখা যাচ্ছে না দৃশ্য। কি সুন্দর একটি বাচ্চা মেয়ে, তাকে মৃত্যুটা তৃণমূলের মুসলিম সাপোর্টারদের মধ্যেও ভালো রিয়াকশান হয়েছে। আমি বেশ কিছু কমেন্ট দেখছিলাম, তাতে মমতা ব্যানার্জি ভাবছেন যে আমার যে একবারে বত্রিশ তেত্রিশ percent consolidate, more than ninety percent vote দেয়, ওখানে একটু কম হয়েছে, পঁচাশি পার্সেন্টের বেশি মুসলিম ভোট পেয়েছে টিএমসি। তা এমনি জেনারেলি ওরা নব্বই একানব্বই পার্সেন্ট মমতাকে দেয়। ভাবছেন যে এটাতে ড্যামেজ হবে কিনা। এই চেষ্টা আগেও হয়েছে। আনিস খানের ক্ষেত্রে তিনি ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন, যখন ওনার আজকে সাধারণ সম্পাদক হয়েছিল না কাসেম সিদ্দিকী, তিনি যখন ওখানে আন্দোলন করছিলেন তখন ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন, উনি ঘাড় ধাক্কা খেয়েছিলেন, তখন একটু ভয় পেয়ে গেছিল পঞ্চায়েত ভোটের আগে। তারপরে আপনি এই তেহট্ট পলাশিতে চারটা মোটরস ফ্যামিলি আছে আর্মি এবং প্যারামিলিটারিতে দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে, উনি নোয়িং ফুললি ওয়েল ঝন্টু শেখকে টাকাটা দিলেন, নিশ্চিতভাবে টাকা চাকরি সব দেওয়া উচিত। বাকি তিনজন হিন্দু, তাদেরকে তিনি বঞ্চিত করলেন এবং ওনার মিসেসকে এসপিকে দিয়ে গাড়ি করিয়ে সুতিতে নিয়ে গেলেন, পাশে দাঁড় করিয়ে পাবলিকলি করলেন, যাতে মুসলিমদের কত হামদরদ উনি এই মেসেজ দেওয়ার জন্য। এই যে অবৈধ ওবিসি নিয়ে এত ল্যাজে গোবরে হচ্ছে, অ্যাডমিশন ভন্ডুল হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাতে উনি ওরিড নন। চার পাঁচ লক্ষ এইচএস পাস করা ছেলে মেয়ে তারা ভর্তি হতে পারছে না, সেভেন্থ মে রেজাল্ট বেরিয়েছে, এটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বিচলিত নয়, উনি বিচলিত ছিয়াত্তরটা মুসলিম কমিউনিটি, তাদেরকে বাদ দিয়ে যদি আমাকে অ্যাডমিশন করাতে হয় তাহলে মুসলিমদের রিয়াকশন কি হবে এবং ছাব্বিশের ভোটে আমার ভোট ব্যাংক ফাটল ধরবে কিনা। তাই মুখ্যমন্ত্রী ছোট্ট মেয়েটির জন্য যেটা করেছেন, খানিকটা বিচলিত হয়ে আর খানিকটা ড্যামেজ রিপেয়ারিং জন্য করেছেন, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে করেনি। এবং উনি এটা করার পরে ওখানে আরেকটা দালাল অমরনাথ আছে এসপি, ওকে দিয়ে তৃণমূলের লোকাল লিডারদের সঙ্গে কথা বলিয়ে, পঞ্চায়েত সমিতির যে চেয়ারপারসন আছে ওর হাজব্যান্ড, নাম তার রকি, তাকে দিয়ে পুলিশ কথা বলিয়ে একটি মুসলিম ছেলেকে কার্যত অ্যারেস্ট নয় সারেন্ডার করিয়ে দিয়েছে, যাতে আপনাদের এখান থেকে এটাকে ড্যামেজটাকে রিপেয়ার করা যায়। This is the actual fact, অন্য কেউ বলবে না, আমি বলব আর না।
সকেট বোম জ্বালিয়ে।